বাবরি করবে না হাবড়ি করবে, নাকি আরেকটা ওই বাম্পার তৈরি করে তার উপর চাদর চাপিয়ে ফুলের তোড়া চড়াবে, যেভাবে ওরা রাস্তাঘাট দখল করে। বাবর একটা লুটের, একটা ডাকাত, একটা চোর চিটিংবাজ, চরিত্রহীন লম্পট একটা। Babri is done and dusted, closed. আমাদের রাম মন্দির যে জায়গায় তৈরি করা ছিল, তিনটে মন্দিরের দাবি আমরা চিরকাল করে এসেছি। তেতাল্লিশ হাজার হিন্দু মন্দির ইসলামিক শাসনকালে যা ধ্বংস হয়েছে, তার মধ্যে তেত্রিশ হাজারের খোঁজ পাওয়া গেছে। এই তেত্রিশ হাজারের মধ্যে মাত্র তিনটি আমরা চেয়েছি। চারটি রাধার দাবি ছিল, একটি হয়ে গেছে সোমনাথ, আরেকটি রাম মন্দির হয়ে গেল, বাকি আছে কাশী বিশ্বনাথ, বিশ্বেশ্বর এবং মথুরা শ্রীকৃষ্ণ জন্ম জন্মভূমি। আমরা ভোজশালায় সরস্বতী মন্দিরের কথা এখনো বলিনি, আমরা মালদার আদিনাথ মন্দিরের কথা এখনো বলিনি।
ওটা তো মসজিদ, আদিনা মসজিদ।
ওটা আদিনাথ মন্দির, ওটা আদিনাথ মন্দির। ভালো করে যাবেন, ওখানে গিয়ে যে সমস্ত পাথরগুলো আছে এবং এএসআই এএসআই এর যে বোর্ডটা আছে সেটাও।